সম্মানিত দর্শক মণ্ডলী, ভয়ঙ্কর বিপদে পড়ে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে কোনো সময় পালাতে বাধ্য হবে। দুইশো police ইতিমধ্যে পালায়ন করেছে। ইতিমধ্যে সেনাপ্রধান নতুন করে আবার প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি বার্তা দিয়েছে। নতুন এই সেনাপ্রধানকে গণ অভ্যুত্থান ঘটাতে চলছে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গিয়ে হঠাৎ করে যুদ্ধের ঘোষণা দিয়েছে নতুন সেনাপ্রধান। আসুন কথা না বাড়িয়ে গুরুত্বপূর্ণ এই সকল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু রীতিমতো অবাক করে দিয়েছেন। এসেই কিন্তু যুদ্ধের জন্য সর্বদাই প্রস্তুত থাকার যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন সেটাকে কিন্তু সকলকে বিবেকের নাড়া দিয়েছে। কেননা ইতিপূর্বে কোনো সেনাপ্রধান এত ভয়ঙ্কর যুদ্ধের বিষয়ে হুঁশিয়ারি বার্তা কাউকে দিতে পারেনি। তবে এখানে ওয়াকারুজ্জামান নাকি প্রধানমন্ত্রীর কাছের লোক, আর সেই জন্যই নাকি সেনাপ্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে বলে প্রশ্ন উঠেছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। তবে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান যদি নিজের দায়িত্ব নিজের জায়গা থেকে সম্পূর্ণভাবে পালন করেন, স্বজনপ্রীতি না করেন, তাহলে অবশ্যই গণ অভ্যুত্থান ঘটতে পারে। সেনাবাহিনীদের মধ্যে এই ক্ষমতা যদি চলে যায়, মিয়ানমারের অবস্থার মতো হবে, সেখানেও তারা ক্ষমতা ছাড়তে চাইবে না। সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন। পরবর্তী সকল আপডেট যদি পেতে চান তাহলে এখনই আবার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।